এই আমার ছেলে আবার কবুতরের সাথে আলাপ করতেছে। কি আইসো, হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে ছাড়ো লাবিব, সরো লাবিব সরো, ওই যে ছাড়ে না, ব্যথা হইব। হ্যাঁ হ্যাঁ। এই দেখেন কেমন শিকারি। এটা আসলে কতটুক ভালোবাসা আদর দিলে খাবার মানে এই ইয়েতে আসে, কি বলে, এই হাতে আসে। যাও খাবার নিয়ে আসো। এটার খুব শিকারি, ওই যাওয়ার কাছে যাইতেছে খাবার জানে। হ্যাঁ, এই লাইভের কাছে গেছে খাবার জানে যে লাবিব খাবার দিব। হ্যাঁ লাবিব নিয়ে আসে খাবার, অল্প কিছু বেশি আইনো বাইরে হতে মানি। আর এই যে বিলের বাচ্চা পিচকুম, এই যে বিলের বাচ্চা কে হয়েছে? হ্যাঁ ভয় পাইছে, ও কঠিন ভয় পাইছে। আর কবুতর অন্যান্যগুলি তো চলে এসে কো নিয়ে নিয়ে বাইরে নিয়ে বাইরে নিয়ে। ও যে অল্প কটা আরে দাও আমার কাছে, অল্প অল্প দাও।
আমার আছে।
ধরো তোমার হাতে দিলাম, তোমার হাত পাতো, তোমার হাত পাতো ভালো করে পাচ্ছাও। ওই আমার কবুতর, আমি শখ করে কবুতর সবই আমার বাড়ি আছে, সবই পালি আমি।
কবুতর ভালো।
এই ছাগল সরো, যাও যাও। আমার বাড়ি সব ধরনের জিনিসই আছে টুকটাক। ওরা দাম দেই কবুতর, বাচ্চা দেয়, আর কবুতরের বাচ্চা খুব ভালো। পেয়ারা বানাইতেছে মনে হয় সামনে। কো কি বেড়া বানাস নাকি? কিসের বেড়া এটা? আব্বা কি করবে? ও ওই যে জায়গার পাশে বেড়া দিবে না? এই যেমন পাপে সুন্দর করে বেড়া বানাচ্ছে, এটা ধনছে না খড়ি, খড়ি পাট না, মানে ইউটা নাই, জাগ দে নাই না, সুন্দর একটা সিস্টেম করে ইয়া করছে। তোমরা কি করো? এই যে আমার কোনা বাড়ি সব ওই যে ওই যে এই দিয়ে এসো, ইয়ে দৌড় দেখে
দেখো।
কে? এই যে আমার এটা ছেলে সরফরাজ, তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি? হ্যাঁ তোমার নাম কি কও? কেউ না, ভিডিও করতেছি। তোমার নাম কি? তো ওর নাম কি জানো?
আমি
হুম,
আমার নাম তাপান।
সাফওয়ান।
সাপান।
হ্যাঁ।
বাবা, নাম কি ভালো করে কত ইয়ে?
সাফওয়ান।
হ্যাঁ, সাফওয়ান।
সাফওয়ান। হ্যাঁ।
তোমার নাম কি?
তাপান।
সাফরান।
হ্যাঁ।
তোমার নাম কি?
আমরা।
সুন্দর করে সরফরাজ না?
হুম।
আর তোমার নাম কি?
লাভ you.
আর ওই যে এদিকে আসো, ও খালি লজ্জা পায়।
আমাদের আমার তোদের
দেও বলতে হয়,
বসে দিই।
ওই উড়ে যাবে এখন। দাও দাও দাও। কবুতর এটা একদম ভয় পায় না। হ্যাঁ, মানে আমার এই কবুতরটা খুব শিকারি। এই যে আমাকে এদিকে আসো। নাম কি জানি? নাম কি জানি? ফারিয়া। তো এটা হলো আমাকে পাড়ার আমার যে বন্ধু সেন্টোর মেয়ে। তো সবাই আমাকে এই পাশটায় সবাই খেলতে আসে, কারণ এই জায়গাটা একটু ফাঁকা জায়গা। এই জায়গাটা সবাই পোলাপান খেলতে আসে বিকালবেলা সকালবেলা। এই যে আমার বাপে কিন্তু অনেক আগের মানুষ, ভালো বেড়া বানাইতে পারে, খোপ বানাইতে পারে, সবই পারে। আগের মানুষ প্রচুর পরিশ্রম করতে পারে। আবার কি বলে এই বহুত পরিশ্রম করে আর কি। অলরেডি সর্ষের মানে ফুল ফুটছে। আয় দিয়ে আসি, সর্ষে ফুল দিয়ে আসি, যাবি না? রোদ রোদ রোদে থেকে আসি আর সর্ষে ফুল দিয়ে আসি। বাবা আইসো, আসতেছে। ওই সর লাবিব আসো, সর্ষের ফুল দেখে আসি, কি সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে আসি। হ্যাঁ, সর্ষের ফুল হয়েছে। হ্যাঁ, এখন রোদ উঠছে, শীতের রাত, শীতের ইয়ে তো তো ভাল লাগে আর কি রোদ। এ কি সুন্দর কচু ফুল, দেখ দেখ কত সুন্দর কচু ফুল। হ্যাঁ,
বিয়ে বলা কোন জায়গায়?
ইয়ে ক্ষেত পারে না, ক্ষেত পারে না, মানুষের ক্ষেত পারে না।
বিয়ে দেখো জায়গা
দে না, এই জায়গায় কিন্তু সাপ টাপ থাকে বুঝছাও, রোদের সময় না এই জায়গাতে না সাপ আছে না, সাপে ওই রোদের ইয়ে নে গরম।
জায়গা
বাবা এদিক দিয়ে আসো, উপরে আসো, উপরে আসো। ও কি সুন্দর সর্ষে ফুল ফুটছে রে।
ওই আমরা বিয়ে বেলাচ্ছে বিয়ে ওই
হ্যাঁ, এটা ভুট্টা গাছ লাগাইছে, ভুট্টা। ওই যে হাল চাষ শুরু হয়ে গেছে, কেউ ভুট্টা বুনছে, কেউ সর্ষে বুনছে, কেউ আলু বুনছে। এটা আমরা আলু বুনছি, আরো নানান কিছু বুনছি। এই যে সবজি। আর এই কি সুন্দর ডাঙ্গা, বিশাল ডাঙ্গা। এই ডাঙ্গায় প্রচুর মাছ থাকে, চাষ করে, বর্ষার পানিতেও থাকে, আবার চাষও করে। আপনাদের দেখা বললাম সর্ষের ফুল। বাবা এসো, পানি কিন্তু, হ্যাঁ সাবধান, এদিক দিয়ে আসো, পানিতে পড়ে গেলে। ওই যে আমার ছেলে আসতেছে। আমরা সর্ষের ফুল দেখতে আসলাম।
দেখা
হ্যাঁ
পানি তুলে রাখে না, পানি তুলে রাখে না,
হ্যাঁ, পানি কমছে না, কত পানি দেখা যায়। দেখো কি সুন্দর সর্ষের ফুল ফুটছে। হ্যাঁ
মরে গেল একবারে।
আমি আছি, তুমি ভয় পাও কে? আমি আছি না, ধরছি না তোমারে। হ্যাঁ আল্লাহ, এই সে কি সুন্দর সর্ষের ফুল রে, ওয়াও ওয়াও।
এই পড়বে কিন্তু।
না আমার ছেলে হাত তালি দিতেছে ওরা। বাবা সর্ষে দেখছাও? কি সুন্দর সর্ষের ফুল। ওই পাশে যায়, ওই যে ঘাসের যা যায়। হ্যাঁ
ওই যে বিয়ে হয়ে যাবে,
কার বাড়ি বিয়ে, এত সুন্দর বক্স বাজতেছে
ওই যে সামনে
দেখছাও না কত। এই ক্ষেত্রে মনে হয় প্রথম ফুল দেখলাম আমার এবার। হ্যাঁ আর একটা আছে ওই পাশে। হ্যাঁ আমরা ছোটবেলায় কলই থাকতো, এখন তো কলই নাই বুঝছাও। সর্ষে কলই থাকতো, এই করতাম কি পলান্ডক খেলতাম। পলান্ডক খেলতাম, এই সর্ষে থাকতো এই কলই খেতে, নিচ দিয়ে কলই থাকতো, উপর দিয়ে।
ওই যে ওই যে মানুষ যাচ্ছে না, ওই যে ওই যে বিয়ে, ওই যে বিয়ে বিয়ে হয়েছে
হ্যাঁ না বোঝা যাও না কিন্তু, অদ্ভুত যাও না, মাসি খারাপ বলবো। তো আমরা করতাম কি জানো, এই সর্ষে অল্প থাকতো, এই যাতে না কলই আর সর্ষে গাছ থাকতো। আমরা বিকালে এই পলান্টক করতাম বুঝছাও। হ্যাঁ পলান্টক খেলতাম, খুব আনন্দ করতাম, খুব আনন্দ করতাম বুঝছাও। সেই দিন আর নাই। ওই এরা আসতেছে
ভালো করে আছে।
না, এদিক দিয়ে আইসা আসা দরকার নাই, পুকুর আসতো, পড়ে যাও, আসো আসো, আমরা আবার যাই। কি সুন্দর ফুল। হ্যাঁ
আমা আমা
এই ডাইন দিয়ে যাও, ডাইন দিয়ে ক্ষেতের ভিতরে যাবো। ওই মনে করো কেল ধরে দেয় যাতে নাকি না ভাঙ্গি। এদিক দিয়ে আসো বাবা, এদিক দিয়ে আসো।
এই তো তুমি
মানে ওই যে কেল ধরে দেবো, আইসো না, আমরা আসতেছি। আমরা দেখে গেলাম সর্ষের ফুল প্রথম দেখলাম, আর রোদ্রের ভিটামিন ডি। এই যে আপনি যাও, এই যে এমনি, এই যে বাবা গাছ ভাঙ্গো না, হ্যাঁ গাছ ভাঙ্গো না, এই যে মাঝখানে যাও, এই যে কেলতে যাও, হ্যাঁ এই কেলতে যাও, হ্যাঁ সোজা আসো, আমার সোজা আসো,
আমি পারতে পারছি
ক্ষতি করো না।
না, কত কোন
হ্যাঁ লাবি, ক্ষতি করো না কিন্তু।
লাভে খুব ক্ষতি করিস না। কে আমি তুই দেখি চল আইসা কি রে চল দেখি চল আইসে।
কি তোমরা রোদ পাইতেছ না? হ্যাঁ চলো যাই। এই গাছগুলির নাম জানো? এই গাছ, এই গাছগুলি, এইগুলি এটা কাটা, বুঝছাও?
কোথায় গেছে গা? কাটা
এটা কি জানি কয়, আমিও নাম জানি না, ভুলে গেছি, আগে আসলো, বুঝছাও? এগুলি কাটা, কাটা বাবা, কাটা, এই দেখো না, এই যে কাটা, কাটা, হ্যাঁ শেষ শেষ কাটা, শেষ।
এবার
কে আরো ধরবে? ধরো না, চলো চলো
চল বামে ডাইম দেখাবি।
চলো।
আয়
কি কর, আসো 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 আসো, সরফরাজ আসো, সরফরাজ আসো, আসো আসো আসো, এই জায়গায় আছি রে আমরা।
যাও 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 যাও। আচ্ছা কি এই না ও কি দেব না, আমরা এক এক লগে।
হ্যাঁ বাচ্চা পোলাবান নিয়ে টেনশনই, ওই আশপাশ আবার পুকুর আছে, ভয়। ও কি সুন্দর ফুল পড়ছে, হ্যাঁ কচু ফুল পড়ছে, অনেক সুন্দর কিন্তু কচু ফুল পড়ছে। আর এটা কি গাছ, কি গাছ জানি কয় গেলি রে?
চান্দা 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 চান্দা
না বাবা, এটা কি গাছ আমি তো ভুলে গেছি।
তাদের মতন পাতা।
গাছটা কি সুন্দর ফুল পড়ছে, আল্লাহ গ্রামটা সাজাইছে এই সুন্দর যদি। হ্যাঁ দেখো, খোঁজা খাও না, খোঁজা খাও না,
হ্যাঁ কি না না না
খোঁজা খাও না। দেখ কি এই কি গাছ জানি করে রে, কি জানি করে রে নাম, কি সুন্দর ফুল ফুটছে পুরাটাই।
বাবে কি খেত পার
আর এদিকে কিন্তু সাপ থাকে, বুঝছাও? আইসো না, ঠিক আছে?
সব
আব্বু আইসো। কি হয়েছে?
অন্য করো না, খেত পারা না মানুষের। কি হয়েছে? কি কি হয়েছে? ভিডিও হইতেছে। কি হয়েছে? হ্যাঁ
এই যে এক কথা,
হইব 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 হইব, লাগা ই করো, সমস্যা নাই, এগুলো দরকার নাই।
এই এই যে কাঁচা দেন সই করে
কি হয়েছে? আগে হালকা বাইন্ধা লও,
এই পাকাই নন।
এটি মনে করো পাতলা হয়ে যাবো, পাতলা ইয়ে যাবো, পিছলে তো।
এই যে সমান কোন রাখবো,
আচ্ছা নিবে না, আস্তে আস্তে করুক। হ্যাঁ হ্যাঁ, তুই একটু
যে বানবো সেই তো দিব, কেমবা কদ্দুর রাখবো,
কাদা দাও,
কেমবা কদ্দুর রাখবো।
থাক হইছে তো, আগে হালকা একটু বাইন্ধা লো আব্বা, হালকা একটু বাইন্ধ দে, তারপর কাদা দাও।
আচ্ছা সমান করতে
হালকা একটু বাইন্ধ দে, তারপর কাদা দাও।
এক কথা দুই কথা ভাঙে তুই খাইবে
হালকা একটা এটা বাঁধন দাও, তারপর কাদা দিলে ঠিক থাকবো
কোন কিছুর মধ্যে বানবে।
না। ওই যে মাথা তো সরানো ইয়ে হয়ে যাবে, তিনটা বাঁধন দিয়ে তারপর ঠিক করুন লাগবো। বাইরে দিলে কি আটে না? বেড়া বাঁধারা দেখি কেমন বাইরে। ওরে বাবা, আগের যুগের মানুষের গিট দেওয়ার একটা পলিসি আছে, সিস্টেম আছে। ওই যে গিট দিল, আর লুসোবরা না, এ গিট দিছে। এটা কি পাট খড়ির বেড়া আর কি, এটা আর কি ই করে না, ওই যে এগুলো জাগ দেয় যে পাটের যে আঁশটা, এটা যে উঠাইবো, এটা উঠা নাই, এই জন্য কালো। এটা বেশি দিন লাস্টিং করবো, ওই আঁশ থাকার কারণে বেশি দিন লাস্টিং করবো। যে আমার বাপের ই দেখাই, গিটটা দেওয়া দেখাই, ওই যে নিচ দেয় প্রথমে ই দিয়ে উঠাইলো, উঠানোর পর ওই দেন দুই প্যাচ দিবেন আব্বা, দুইটা তিনটা খড়ি আবার মানে ই করে দিল। এই যে উঠাইলো, উঠাইলো, ওই দেখেন কেমনে টান দেন, ওই যে গিট ফালাইলো একটা, ডাবল গিট ফালাইলো মনে হলো, ডাবল গিট ফালাই ওই যে ওটা হাতে রাখবো এমনি টান, আর ওটা দিব ঠেলাম, ওই যে ফরকাইলো।
এই যাইতে দিচ্ছে, তারপরে একটা গিট দিব, শেষ। এটা উপর তারা ফরকা গিট দিব, হেলাম গিট। এই যে অলরেডি একটা বান্দা শেষ। ও ভাবি কি করেন? ও নাতির যা কি হেলিকপ্টার উড়াইতেছেন? হ্যাঁ চলে যাবেন না, যান উড়াল দেন। ওরে বাবা বিশাল একটা বক বসে দি। হ্যাঁ খুব সুন্দর লাগতেছে। বন্ধুর বাসায় আসছি, বন্ধু অনেক বড় লোক, বিসিএস ক্যাডার, 35তম ক্যাডার, এই যে হাবিব খান, সে আবার আমার খুব ক্লোজ ফ্রেন্ড। তো IT business করে এত কিছু করছে, আবার ভাইবেন না যে বিসিএস ক্যাডার এত কিছু কেমনে করলো। ও IT business করে, অনেক ভালো ইনকাম করে আলহামদুলিল্লাহ, অনেক কিছু করছে অল্প বয়সেই। তো বাড়িটা ডুপ্লেক্স করছে, সামনে থেকে দেখাইলে বুঝতে পারবেন, অনেক সুন্দর ইয়ে করছে। আর ওর বাড়ির মানে ভিউটা দেখেন, এই চকের সাইডের যে ভিউটা মানে এতটাই সুন্দর, আসলে মানে প্রকৃতি খুবই সুন্দর। আর এই বাড়ি থেকে, এই বারান্দা থেকে খুব ভাল লাগে এই জায়গাটা। আমরা মাঝে মধ্যে এখানে এসে বসি, খুব ভাল লাগে। হ্যাঁ লাল হওয়ার জন্য তো আইছি। হ্যাঁ বুইড়ারা আর খাড়ায় না, আর খাড়ায় না, পোলা তো বিদেশ থাকেই। যা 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 যাও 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 যাও, আরো আছে না নিচে? হ্যাঁ যা যা। আর ওই যে যেটা রোগ হয়েছে ওইটার ভিতরে দিলে কে মা, ওইটার রোগে আর ছড়াইব, অন্যরাও মরবো, জানো না তুমি?
মরে গেলে মরে যাবো, চোখ খুলছে কিচ্ছু নাই চোখের মধ্যে
এই যে মুরগির রে খোয়ারে দিলাম। হ্যাঁ ওই পানি কে খবর ভিতরে পানি কে হয়েছে, পানিটা বের করে নাও। এই সর, যা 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 যা
আমি দেখা
যা যা যা।
ওকে কেন আছে দিয়ে দিয়ে করে ফেলাই দে।
এই যে, এই যে মুরগির দেওয়া তোলা লাগেছে নাকি নিচে?
আর নিচে আছে না তাই খেয়াল কর।
আর নিচে গেছে একটা কম নাই, ওই খোপে দিল মুরগি। কি সর্বনাশ, তুমি খোপে দিছ মুরগি? যাও তাহলে আটকাইবো।